বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদেরকে সামনে। আমি বলেছিলাম কিছু কি আমি বোম্বাই যাব, তো আমার বোম্বাই যাওয়া হয়নি বা যেতে পারিনি কোনো একটা কারণে। কারণটা ছিল এই কি যে আমার ট্রেনটা মিস হয়ে গেছিলো। আর আবার আপনাদেরকে বলছি, আমি বোম্বাই যাব মনে করো যে 5 তারিখের পরেই। তো 5 তারিখের পরে আপনাদেরকে বোম্বাইয়ের দৃশ্যগুলো দেখাবো আর বোম্বাইয়ের যে মার্কেটগুলো থাকে। তো আমি এসেছি যে আমাদের গ্রামের একটা পাশেই আপনাদেরকে ভিডিওটা দেখাবার জন্য যে আমার আশপাশে আমি কি করি। তো ফেসবুকে বা ইউটিউবে যারা যারা দেখছো আমার ভিডিওটা, আমি এখন বর্তমানে ফেসবুকে ছাড়বো আর ইউটিউবেও ছাড়বো ভিডিওটা। আপনারা আমার ইউটিউবে একটা ইউটিউবে চ্যানেল আছে, আর ফেসবুক চ্যানেলটাকে আমার ফলো করে দেবেন। আর ফেসবুক থেকে আমার ইউটিউবে যাবেন, ইউটিউবে এর থেকে ভালো ভালো ভিডিও আছে, আরও ভিডিও থাকবে এরপরেও এর আগেও। তো আপনারা আমার ওই ভিডিও ফেসবুকে চ্যানেলটাকে আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে শেয়ার বেশি করে করবেন যাতে লোক সবাই দেখতে পায় আর আমাকে জানতে পারে যে আমি হ্যাঁ একটা ভিডিও বানাচ্ছি আর নতুন একটা চেহারা নিয়ে এসেছি ইউটিউবে বা ফেসবুকে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আর প্রথমে আমাদের গ্রামের লোকগুলো, দক্ষিণ শাহপুরের লোকগুলোকে বলছি, তোমরা জানো সবাই আমাকে চিনো, আমি দক্ষিণ শাহপুর বাড়ি, গ্রাম ভাটিয়াপাড়া। তো সবাই জানো আর আমাকে সবাই চিনো, যারা যারা ভিডিও দেখছো আমার দেখবা সবাই চিনো। তো সবাইকে বলছি, যদি আমাদের গ্রামের লোকগুলো আমাকে সাপোর্ট না করে তো বাইরের পরদেশের লোকগুলো কি সাপোর্ট করবে? তোমরাকে বলি গ্রামের লোকগুলো খাস করে যে আমার ভিডিওকে শেয়ার করবে, বেশি করে বেশি করে শেয়ার করবে, তাকে আমাকে সাপোর্ট পাই আমি। আর তোমরা তো জানোই আমাদের ব্যাপারে আমি কীরকম, গ্রামের সবাই চিনে আমাকে। তো সবাই আমাকে সাপোর্ট করে দাও। আর আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো, আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্তই আমার এখন এই ভিডিওটা, তারপরে ঠিক আছে।